গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আজকে গুয়াহাটিতে আমাদের দ্বিতীয় দিন। সকাল সকাল দেখো স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি। আমরা এখন যাবো হচ্ছে কামাখ্যা মন্দিরে। তো ভাবলাম যখন রেডি হয়ে গেছি আর হাতে সময়ও আছে, তাহলে ক্যামেরাটা কেন অন করব না? তো ক্যামেরাটা অন করে তোমাদের সাথে বকবক করতে বসে গেলাম। দেখো কামাখ্যা মন্দিরের ভেতরটা হয়তো আমি যেতে পারবো না, কিন্তু আমার দিদি তো যাবে আর ও পুজোও দেবে, তো সেই জন্য ওর কাছ থেকে আমি সব জেনে নেব। আর আমি দূর থেকে যেটুকু আমার নিজের চোখে দেখবো সেটুকু আমি ক্যামেরায় বন্দি করবো। যারা এখনও অবধি আসামে আসোনি, মানে কামাখ্যা মন্দির এখনও দেখোনি, দর্শন করোনি, তাদের জন্য বিশেষত এই ভিডিওটা থাকবে। আর এই ভিডিওটা শুধুমাত্র কামাখ্যা মন্দির নিয়ে থাকবে, কারণ বেশি অন্যান্য কিছু দিলে না বড় হয়ে যাবে। আমাদের আসামে আসার মেন উদ্দেশ্য ছিল হচ্ছে এই কামাখ্যা মন্দির। আর আমার হচ্ছে আমার বরকে বলেছিলাম যে আমি একটা আসামে গিয়ে মেখলা কিনবো। ও বলেছিল যে অবশ্যই আমরা গিয়ে কামাখ্যা মন্দিরে যাব আর হচ্ছে মেখলা কিনবো। যাই হোক, তো আমার মেখলাটা যেটা আমি কিনেছি সেটা তোমাদের সাথে কোনো সময় আমি শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। আর চলো বকবক না করে কিন্তু আমরা এখন যাই। আর হ্যাঁ, যেটা বলার সেটা হচ্ছে আসামে জানো তো ওয়েদারটা বেশ ভালো, মানে এখন না খুব গরম রয়েছে না মানে একটা যে কষ্ট হয় না গরমে, সেসব কিন্তু কিছু এখনো অবধি নেই। ওয়েদারটা বেশ আমরা ভালোই পেয়েছি এখানে এসে। তো সাথে থাকো বন্ধুরা, আশা করি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমরা এখন নিচে যাই, নালে সবাই অপেক্ষা করছে, গাড়িও চলে এসেছে। এভরিওয়ান, আমরা এখন চলে আসলাম কামাখ্যা মন্দিরে। আর দেখো এখন একটুখানি আমরা ব্রেকফাস্টটা করবো, করে নিয়ে তারপরে যাবো হচ্ছে কুপনের লাইন। মন্দিরে পুজো দেওয়ার জন্য আশেপাশে প্রচুর ডালার দোকান রয়েছে আর প্রচুর ভিড় হয়। এখানকার মানুষেরা বলছেন সারা বছর নাকি প্রচুর ভিড় হয়। কোনো সময় চারিদিকে হচ্ছে শুধু ডালার দোকান রয়েছে চারিদিকে। আমরা এখন যাব হচ্ছে ওই উপরে সাধারণ দর্শনার্থী প্রবেশের যে কুপন আছে, কুপনটার লাইনে যাচ্ছি এখন সবাই। হ্যাঁ, এই দেখো এটা হচ্ছে কাঠের তৈরি হচ্ছে কামাখ্যা মন্দির।
2 নম্বর গেট से भी অনুরোধ, যারা দর্শনের জন্য অপেক্ষা করে আছেন দর্শন কর सकता है। তীর্থযাত্রীর জন্য অনুরোধ, যারা দর্শনের জন্য অপেক্ষা।
মোটামুটি যা লাইন আছে হচ্ছে। দেখো এখন আমরা ব্রেকফাস্ট সেরে আমরা এখন লাইনে দাঁড়িয়ে রয়েছে হচ্ছে কুপন নেওয়ার জন্য। তো কামাখ্যা দর্শন মানে মায়ের দর্শন করতে গেলে হচ্ছে কুপন আগে নিতেই হবে। তার জন্য আমরা মোটামুটি কত মানুষের পেছনে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে দেখানো। হ্যাঁ, হাজারখানেক হবে, মানে হবেই, 1 কিলোমিটার দূরেই আমরা দাঁড়িয়ে আছি।
1 কিলোমিটার দূরে দাঁড়িয়ে আছে।
আর এই রোদের মধ্যে এখনও কুপন দেওয়া শুরু হয়নি, কুপন দেওয়া শুরু হবে। তো যথারীতি এই যে ডালা নিয়ে দিদি দাঁড়িয়ে আছে, পাশে এক দিদি রয়েছেন, ওনারা পুজো দেবেন, আর আমি তো জাস্ট মানে যাচ্ছি আর কি। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে দেখা যাক যে ভিড় কতটা হয়। আর এখন বাজে হচ্ছে 9টা, তো 9টা থেকে লাইন দিচ্ছি, কটায় গিয়ে থামে দেখা যাক, চলো। এই দেখো আমার সাঙ্গপাঙ্গ দল পুরো রয়েছে। ওই দিদির সাথে ভালো করে আলাপ এখনো হয়নি, পরে কালকে গিয়ে সব আলাপ করাবো। আর একজন টাটা বলে বাবালে দেয়। জামাইবাবু হচ্ছে লাইন দিয়ে রয়েছে, আমরা একটু বসে নিচ্ছি, কারণ এখনো লাইনে মোটামুটি মনে হয় 1-2 ঘন্টা লাগবে হচ্ছে কুপনের লাইন, জানি না যা আমরা পেছনে রয়েছি। আর রাস্তা প্রচুর জ্যাম, কারণ পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তাগুলো তো খুব একটা বেশি বড় হয় না, আর ভেতরে গিয়ে যে কী অবস্থা হবে সেটা জানি না। তো যাই হোক না কেন ক্যামেরা তো অন থাকবেই, কারণ হচ্ছে সেটাও তোমাদের সাথে আমার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার মানে করবোই। আর মাথার মধ্যে এই যে সবাই মিলে এই সমস্ত বেঁধে নিয়েছি আমরা। যে এই যে বাড়িগুলো, নিচে যে বাড়িগুলো আছে এরকম সিঁড়ির পাশে রেলিং দিয়ে দিয়ে ধরে ধরে যাওয়া সুবিধা। আমরা এতক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, বাট জামাইবাবু আর একজন দাদাভাই রয়েছেন, ওনারা বললেন যে তোমরা গিয়ে বসো, কারণ অনেকটা লাইন, অনেকটা রাস্তা যেতে হবে আমাদেরকে, তার জন্য হচ্ছে আমরা এখানে বসে রয়েছি, পেছনে দিদিরা রয়েছে, আর আমি একটু ঘুরে ঘুরে আশেপাশটা দেখছি, বেশ ভালো লাগছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যেহেতু পাহাড় সেজন্য ওয়েদারটা বেশ ভালোই লাগে। ব্রেকফাস্টটা সেরেই যাচ্ছে, কারণ ব্রেকফাস্ট যদি একবার না করে আমরা ঢুকি আর বেরোতে পারবো না। সাথে রয়েছে আমাদের বাচ্চারা, তো ওরা ব্রেকফাস্ট ছাড়া তো হবেই না। আর আমার একটু চায়ের দরকার, চাটা এখনও অবধি খাওয়া হয়নি, দেখি চাটা এখনও পাইনি ভালো, তো যদি পাওয়া যায়। এই চোখে দেখতে পাচ্ছি না কিন্তু। হ্যাঁ, ইয়েতে তোমার কি বলে যে তারাপীঠে মাটির হাঁড়িতে চা করে। দেখো লাইনটা শুধু একবার দেখো, ওই যে দিদিরা দাঁড়িয়ে রয়েছে ওখানে। এতক্ষণে সবে এই আসা হলো, এখনো কতটা যেতে হবে। এই সামনে কাউন্টার। সকাল সকাল, সকাল নয় এখন বাজে 10টা, কিন্তু চাটা না পেরে বেশ হচ্ছিল না। 6টা থেকে লাইন দিয়েছে, এখন বাজে দুপুর 11:45, আর এখনও আমরা কুপনের লাইনে রয়েছে। দুপুর 2টো অবধি নাকি লাইনে মানে কুপন দেবে আর কি। তো এখনও কুপন হাতে পাইনি, দেখা যাক কত দূর কি হয়। সোমো আছিস?
তারিণী শৰ্মা পাতা, তাৰিণী শৰ্মা পাতা আপোনাৰ গাঁত
বাবা তাড়াতাড়ি সামনে আয়।
হাত ধরবি সোমো?
অনুসন্ধান কেন্দ্ৰ চালু আছে।
সময়
গরমে রোদে লাগেনি, আরাম পেয়েছি, নাহলে আরো অবস্থা খারাপ হয়ে যেত।
মনে হচ্ছে কি বলতো, মনে হচ্ছে টুপি পরে আছি, কিন্তু আদৌ তো এখানে রোদ লাগছে।
এই যে এখানে লাগছে, বুঝতে পারছি না, এখানে লাগলে বুঝতাম। যখন পেটিটা খুলবে বাড়ি গিয়ে, হোটেলে গিয়ে, তখন দেখবে এখানটা ফর্সা, এখানটা কালো। তাহলে আগে জানলে না, তোমার দাদারও আগে জানলে চোখটা ছেড়ে
ওই আলো দিয়েছে, কেমন লাগছে বলো?
ভীষণ ভালো লাগছে, 3 ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে।
লাইন দিয়েছি, এখনো কুপন পাইনি।
3 ঘন্টা।
এরপরে মন্দিরে লাইনে দিতে হবে।
আমরা এখনো 2 ঘন্টা দাঁড়িয়ে থাকবো লাইন।
2 ঘন্টা না, আরো 3 ঘন্টা।
আর 3 ঘন্টা কেন এখনো কুপন দেওয়া হয়নি, এবার কুপন পাবো, তারপর ওখানে গিয়ে দাঁড়াতে হবে।
এই নীলাভ কি বলছে? নীলাভ বল, ক ঘন্টা আরো?
তো দেখি কি হয়। 4 ঘন্টা।
4 ঘন্টা।
4 ঘন্টা।
নীলাভ এখনো 4 ঘন্টা দাঁড়াবে বলছে, আমাদের কুপন এখনো দেয়নি, কুপনের লাইনে রয়েছি, কখন পাবো পুরোটা জানি না। এটা 2-3 ঘন্টা দাঁড়িয়ে তবে হচ্ছে আমরা এই যে কুপন পেয়েছি, আর এই এখন যাচ্ছি আবার লাইনে। 9টা থেকে 12টা অবধি লাইনে দাঁড়িয়ে কুপনটা পেয়েছি। এইবারে ভেতরে যাওয়ার লাইনটা যে কত ঘন্টা থাকবে সেটা জানি না। দেখা যাক। মানে কি অন্ন গ্রহণের কুপনে, মানে ভোগের কুপনের, মানে ভোগের লাইনে দাঁড়িয়ে আছে, ওখানে কুপন নেবো। আর এটা দর্শনের কুপন, আগে হচ্ছে দর্শনের কুপন আর ভোগের কুপনটা নিয়ে তারপরে হচ্ছে ভেতরে যাওয়া হবে। আর প্রচণ্ড ভিড়, লাইন প্রচুর পড়েছে। তো এই লাইনটা বেশ, মানে অন্ন গ্রহণের লাইনটা যে কতদূর থাকবে জানি না। ওর মুখটা পুরো শুকিয়ে গেছে পুরোটাই। দেখো কি অবস্থা, সব বসে রয়েছে, কুপন নেবো এখন। তুলে দেবো, তুলে দেবো, এখানে কুপন পাবো, ভোগ নেবো, তারপরে যাবো হচ্ছে, তারপর দিদির আর কি পুজো দেবো। ক্লান্ত হয়ে গেছে, ওর পারছে না এবার। আর দিদি এই যে, দিদি তো ক্লান্ত হয়নি, দিদি একদম মানে ঠিকঠাক আছে। দেখো এই হচ্ছে আমাদের খাবারের কুপন পেয়ে গেছি, ভোগের কুপন 12টা থেকে 4টে কুপন, ভোগের কুপন পেয়ে গেছি। এখন হচ্ছে কামাখ্যা মন্দিরটা বন্ধ রয়েছে, তার জন্য আগে সবাই হচ্ছে অন্নভোগটা নিয়ে নিচ্ছে, কারণ অন্নভোগ দেওয়া হয়েছে 4টে অবধি। এই হচ্ছে ভেতরটাতে, এবার যাবো। থালা, সবাই আমরা থালা পেয়ে গেছি, ভোগের থালা।
থালা পেয়ে গেছি, এই যে
এবারে কি হবে? এবার
থালা ঠালা পেয়ে এখন থালা পেয়ে গেছি।
দেখো পাখা রয়েছে এখানে কোথাও। আমাদের অন্নভোগ হয়ে গেছে, কমপ্লিট করে নিয়েছি। এখন বাজে, হ্যাঁ এখন বাজে হচ্ছে দুপুর 1টা। আর মন্দির যেহেতু বন্ধ রয়েছে সেজন্য আমরা অন্নভোগ করে একদম একদম মানে শান্ত মস্তিষ্কে হচ্ছে মন্দিরে এবার ঢুকবো, একদম ফ্রি হয়ে ঢুকবো।
দাঁড়া, আমি আগে করে আছি ওইগুলো ধরো।
তো দিদি কেমন খেলি ভোগ বল?
সুন্দর খেলাম, খুব ভালো খেলাম।
পায়েসটা, আমার পায়েসটা বেশি ভালো লেগেছে। পায়েস ছিল, খিচুড়ি ছিল, তোমাদের তো দেখালাম পায়েস ছিল। সবাই মোটামুটি এখানে ভোগ গ্রহণ করে তারপরে যাচ্ছে, কেউ এসে মানে দর্শন করে তারপরে এসে ভোগ খাচ্ছে, কেউ আবার ভোগ খেয়ে তারপর দর্শন করছে।
তোমার
আর চারটের মধ্যে
হ্যাঁ, এইগুলো সুন্দর রে। এইবারে সোজা এখন আমরা উঠছি উপরে। দেখো এই যে আমরা একদম উপরে উঠছি। এবার মন্দিরের গেট।
আর আমার বাটাটা ধর বাবাই।
দেখো আমরা চলে এসেছি কামাখ্যা মন্দিরের ভেতরে। এবারে তো ভেতরে দিদিরা এখন যাবে, গিয়ে পুজোটা দেবে। প্রচুর লাইন আছে, লাইনটা একবার আমি দেখবো। এই যে ভেতরের লাইন।
এই মন্দির প্রাঙ্গণে আসার জন্য কিন্তু হাতে গোটা একটা দিন নিয়েই আসতে হয়। আর ক্যামেরাটা নিয়ে একটু মন্দির প্রাঙ্গণটা ঘুরিয়ে নিচ্ছি। দেখো ওই যে উপরে লাইনটা দেখছো, এটা কিন্তু বহু দূর থেকে নাকি লাইনটা আসছে। তো আমরা হয়তো ওই লাইনে যাব, কারণ ওটা মেন গর্ভগৃহে যাওয়ার নাকি লাইন। তো আগে দিদিরা ভেতরে গিয়ে একটু পুজোটা দিক, তারপর।
এই হচ্ছে পুরো মন্দিরটা, দেখো কামাখ্যা মন্দিরটা। একদম উপরে উঠে পড়েছি। উপরে উঠে তোমাদেরকে ছবিটা আমি দেখাচ্ছি, মন্দিরের ছবিটা কেমন। এবার 2 নম্বর গেট দিয়ে হচ্ছে ভেতরে ঢুকে তারপরে লাইন করে ঘুরে ঘুরে যাবে হচ্ছে একদম গর্ভগৃহে। চলো তোমাদের ব্যাক ক্যামেরা একবার দেখাই। দাঁড়িয়ে রয়েছি কামাখ্যা মন্দিরে। তো কামাখ্যা মন্দির তোমাদেরটা পুরোটা একবার দেখাই ব্যাক ক্যামেরায়। আমাদের লাইন রয়েছে, আমরা জেনারেল লাইনে দাঁড়িয়েছি। মোটামুটি আমরা 9টা থেকে লাইন দিয়ে কুপন পেয়ে ভোগ খেয়েছি, ভোগের কুপন নিয়েছি। তারপরে খেয়ে দিয়ে পুরো একদম ফ্রেশ হয়ে এখন আসলাম হচ্ছে মন্দিরে। দিদিরা পুজো দেবে, লাইন রয়েছে আর আমরা এখানে বসে আছি। তোমাদের একবার পুরোটা ঘুরে ঘুরে দেখাই।
দিয়েছি, এবারে গুহা দর্শন করতে যাব।
তো মেন মন্দিরে দিদিদের পুজো হয়ে গেছে। 2 নম্বর গেট দিয়ে ওরাও ঢুকেছে আর মানে গেটটা বন্ধ হয়েছে। এবার যাবে হচ্ছে মেন লাইন। তো লাইনটা ঘুরে ঘুরে বললো যে সন্ধ্যা হয়ে যাবে, আর সাধারণ লাইন যেটা সেটাতেই যাওয়া হচ্ছে। এখানে সবসময় ভিড়, কোনো সময় ফাঁকা নেই।
মন্দিরের ভেতর ঢোকা হয়েছে 1টা 10-এ, এখন বাজে 2:35। এই ধরনের লাইন হয়েছে, সবাই কিভাবে বসে রয়েছে, কোথায় কোথায় উঠছি আমরা। এই হচ্ছে লাইনের অবস্থা। আমরা একদম পাহাড়ের মানে চূড়ায় উঠে গেছি। কি অবস্থা তোমাদেরকে দেখাইনি, কারণ দেখালে তোমরা ভয় পেয়ে যাবে। মোটামুটি আমরা কয়েক হাজার মানুষের পেছনে রয়েছি। নিজে বসে পড়ে জামা কাপড় ধুতে হবে এমনি। এই যে জামাইবাবু দর্শন করতে এসছে, এই যে মেয়ে সাক্ষী জামাইবাবু কষ্ট করছে, ঠিক আছে। আর আমরা হচ্ছে, আর ওই দিদিভাই তো হাঁপিয়ে গেছে, ভেবেছে ওনার ছেলে বড় হয়ে যাবে, কোলের ছেলে এখন বড় হয়ে যাবে। এতটা আমরা হেঁটেছি পাহাড়ের উপরে, উঠছি তো উঠছি, কি অবস্থা, সবাই বসে রয়েছে। আসলে মন্দির হচ্ছে মেন যে গর্ভগৃহ, সেটা হচ্ছে দুপুর 1টা থেকে 3টে অবধি বন্ধ, 3টের পরে খুলবে। তো ঘুমিয়ে পড়েছিল, সৌমকে হচ্ছে অন্যের কুপন দিচ্ছিল, সৌম্য ঘুমিয়ে পড়েছিল, কুপনটা পরে ওই পাশের দিদিভাইয়ের কাছে দেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে নীলবাবু, জেগে আছো? ঠিক আছো? হে ভূতের মতন তাকাচ্ছে আমাদের। হাঁপিয়ে গেছিস? হাঁপিয়ে গেছিস? হাঁপাসনি তো? আরে মেন কথা হচ্ছে দর্শন করতে আসা যখন একটা মানে এই জন্য আসা, তো দর্শন তো করতেই হবে, নাহলে তো সেটা অপূর্ণ রয়ে যাবে, তার জন্যই আসা। তো ভয় পাওয়ার কিছু নেই, কারণ হচ্ছে কামাখ্যা মন্দিরে যারা এসেছেন তারা তো জানেনই যে কত হাজার মানুষের পেছনে দাঁড়াতে হয়। আর প্রতিদিনের গল্প, এটা একটা রোজকারই গল্প। তো সুতরাং এইভাবেই দর্শন করতে হবে। দেখা যাক। আর ভেতরটা আপনাদের সাথে ক্যামেরা আমি করতে পারবো না, যেহেতু ভেতরে ফটোগ্রাফি করলে হচ্ছে 2100 টাকা ফাইন, মানে 1 টাকা 2 টাকা নয়, 2100 টাকা ফাইন। বাট মন্দিরের ভেতরে ফটোগ্রাফি না করাটাই বেটার। তো এই হচ্ছে একটু বসেছি এইখানে একদম নিচে বসা, কিছু করার নেই।
লাইন এগোচ্ছে, তো দেখি লাইন কত দূর যায় এখনো। এখন 7টা,
আমরা মোটামুটি এখন প্রচুর মানে অনেকটা রাস্তা চলে এসেছি।
অনেকটাই এসেছি।
এখন মন্দির খোলেনি, 3টের সময় খুলবে।
3টের সময় খুলবে। আর মোটামুটি আমাদের মন্দির যেতে এই লাইন কন্টিনিউ করতে করতে 7টা 10টা বেজে যাবে।
এখানে আয়। 10টা বাজে না, 6টা 7টা হয়তো হবে। পাহাড়ের গা বেয়ে যাচ্ছি, কোথাও রোদ কোথাও হচ্ছে ছায়া, এই অবস্থা আমাদের।
হ্যাঁ,
সবাই ঘেয়ে নিয়ে একাকার হয়ে গেছে, গরম, প্রচুর গরম।
কিন্তু আমাদের ভাগ্যে থাকলে আমরা
দাদা হচ্ছে এনার্জি মানে মুডে আছে, আর আমরা সব, আমাদের সব এনার্জি চলে গেছে। এনার্জি আছে
এখনো পর্যন্ত তো এনার্জি আছে।
আমরা প্রায় 2-2.5 কিলোমিটার দূরে কিন্তু এখনো রয়েছি, কখন যাবো জানি না। আমাদের একদম তো হ্যাঁ, তো পাহাড়ের গায়ে
কড়া রোদের মধ্যে দাঁড়িয়ে আছি।
আর শুট করছে না ও দাদা।
একটু বৃষ্টি নামলে কি ভালো হয়। ও তো বলছে, ও যে অর্ধেক বলে অর্ধেক কিছু বলে না। আমরা সবাই লাস্ট এখন অবধি, আর এর পিছনে কেউ আসে নাকি জানি না।
আমরা যখন লাইনে দাঁড়াবো তখন পেছনের লাইন দেখে হচ্ছে কি খুশি হওয়া উচিত। মানে পেছনের লাইন দেখছি এখন পেছনের লাইনটা অনেক বেড়ে গেছে, এখন খুশি হয়েছে, এনার্জি পেয়েছি। কারণ সুতরাং হচ্ছে এবারে এনার্জি নিয়ে এবার হচ্ছে এগোবো। যে পেছনের লাইন দেখো সবাই বসে পড়েছে সিঁড়ি দিয়ে, কি করা যাবে?
কি নেবে দাদা? মা মানছে এখন।
তুই বসে পড়েছিস?
একদম খারাপ, একদম খারাপ। ফাইনালি
দেখো একবার আমরা দর্শন করছি, গেট হচ্ছে বন্ধ করে দিয়েছে, লাস্ট আমরাই সব, মানে এই হচ্ছে লাস্ট। আর এইদিকে দেখো এখান থেকে সোজা গিয়ে একদম মানে প্রচুর ঘুরতে হবে, ঘুরে আবার ওদিক থেকে আসতে হবে। এটা এতটাই ভালো সিস্টেম যে এতক্ষণ দাঁড়িয়েছিলাম, কষ্ট হয়েছে মানে, কিন্তু এটা পাখা, এখানে বসার জায়গা, এই চেয়ারও রয়েছে, সব কিছু ব্যবস্থা আছে, যার জন্য অসুবিধাটা হবে না এখন আর। আমরা ভেতরে ঢুকেছি, হাজার খানেক মতন এখনো লোক রয়েছে। এখন আমাদের বসার ব্যবস্থা করে দিচ্ছে এই সামনে। আর তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি ভেতরে লোক বসে রয়েছে কিভাবে। ভিড় দেখো, বাট বসার কিন্তু পুরো ব্যবস্থা রয়েছে ভেতরে। এখানে বেঞ্চ আছে, চেয়ার আছে। আমরা এখনো মানে নিয়ে পাইনি, চেয়ার পাইনি, বাট আমরা এবারে পাবো। আর আমরা ভেতরে ঢুকেছি, আমাদের ভেতরে একদম মেন ভেতরে যাওয়ার জন্য এখনো 3 ঘন্টা লাগবে। এখন ঘড়ি কাটা হচ্ছে 4টে বেজে গেছে, আর আমরাই মানে সর্বশেষ, আমাদের পেছনে আর কয়েকজন মাত্র। ভেতরে মন্দির এখন বন্ধ হয়ে গেছে, মানে কুপন দেওয়া বন্ধ হয়ে গেছে, আর মন্দিরের গেটও বন্ধ হয়ে গেছে। যারা যারা কুপন পেয়েছে প্রত্যেকে দর্শন করতে পারবে। তো আমি ভেতরে থাকবো, একদম মানে মূল জায়গায় যাবো না। তো যাই হোক, ভেতরটা একবার ঘুরতে দেখো। এই লাইনটা পুরো যাবে, এইদিকে পুরোটা যাবে, তারপরে হচ্ছে আমরা 3 ঘন্টা পরে। বস বস
আমরা চেয়ার পাইনি, আমরা মেঝেতে বসে আছি।
বসে পড়, বসে পড়।
কোথায় বসি?
ওই চেয়ার কোথায়?
চেয়ার না নিচে।
এখানে বস। হ্যাঁ বাবা, কোথায় নোংরা কিচ্ছু হবে না, এখানে বস। জামা কাপড় ধুতে হবে তো। চেয়ার টেয়ার কিছু পাইনি, আমরা এখন মেঝেতে নিচেতেই বসে রয়েছি। মশার কামড় খাচ্ছে এখন বসে বসে। আর আমরা এখানে আমাদের কপালে কোনো চেয়ার টেয়ার কিছু জোটেনি। আমরা এখন মেঝে সব বসেছি, বাচ্চা পার্টি এখন হচ্ছে এরা গেম খেলছে, আর আমরা হ্যাঁ, আর আমরা দুই বোন এখানে বসে গল্প করছি, জামাইবাবু আর বাকি যারা আছে তারা সামনে, ওরা চেয়ার পেয়েছে, আমরা পাইনি।
ঘর বানিয়ে নিয়েছে ওরা।
আমাদের কপালে নেই, কপালটা খারাপ আমাদের।
ঘড়ির কাঁটা এখন হচ্ছে প্রায় 6টা বাজে যায় 10 মিনিট বাকি। ব্যাপারটা হচ্ছে কোনো একজন 1200 লোক পাঠিয়েছে গলায় I card দিয়ে হচ্ছে দর্শন করার জন্য। তো সেই সমস্ত দর্শনার্থীরা রয়েছেন, তার জন্য আজকে ভিড়টা নাকি বেশি, মানে খুবই বেশি, এতটা বেশি ভিড় কোনো সময় হয় না। তো এই ফার্স্ট টাইম এতটা বেশি ভিড় আগা আমাদের কপালেই হলো আজকে ভোগান্তি। তো দেখা যাক ভেতরে কখন যায়।
আমরা আজকে পাগল হয়ে যাব, আজকে আমরা পাগল হয়ে যাব, আজকে আমরা এখানে থেকে থেকে পাগল হয়ে যাব মনে হচ্ছে।
হ্যাঁ, এই যে কি বলছে
এবার রাত কটা বাজবে কোনো ঠিক নেই।
বলে দিল। আর ভেতরে মানে আমরা এখানে বসে রয়েছি, এখান থেকে আমরা যাবো হচ্ছে এই ভেতরে, ভেতর থেকে রাস্তা ঘুরিয়ে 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 তারপরে আবার একদম হচ্ছে মানে মন্দিরে। এখনো আমাদের আগে বোধ হয় 3-4 হাজার লোক রয়েছে।
প্রায় এখনো 3 কিলোমিটার রাস্তা আছে খাঁচার ভেতরে।
আর এই যে দিদিরা সব রয়েছে, সব এনার্জি লস, এনার্জি নিয়ে রয়েছে সব। আমাদের অবস্থা খুবই খারাপ আছে। আমার জামাইবাবু ওখানে বসে রয়েছে, দাদা রয়েছেন, মানে কি অবস্থা আমাদের। দেখা যাক কতক্ষণে যাই। এবার যাও, ভেবেছিলাম ব্লগ আর করবো না, বাট আর এনার্জি। এই যে লাইন যাচ্ছে পরপর 1 2, এটা হচ্ছে 3 নম্বর। এই খাঁচার ভেতর থেকে সবাই যাবে এখন ওই খাঁচায়, তারপরে হচ্ছে আমরা সবাই যাব। ফাইনালি হচ্ছে আমরা এই ভেতরে ঢুকেছি। এখনো মোটামুটি 1 ঘন্টা ধরো, এখন বাজে 6:53। আমার দিদি পুরো টায়ার্ড হয়ে গেছে, আর পারা যাচ্ছে না,
টায়ার্ড সবাই হয়েছে।
আর এই যে দিদি,
আমিও টায়ার্ড হয়ে আছি।
অবস্থা খুব শোচনীয় ব্যাপারটা। দেখো আবার এই উপরে উঠতে হবে, উপরে অনেকটা উপরে, আবার উপরে উঠে আবার নিচে নামতে হবে।
जोर से बोलो, पहले से बोलो, बच्चे बोलो, बच्चे
बूढ़े बोलो बच्चे, बूढ़े बोलो बच्चे बोलो सारे बोलो, जोर से बोलो जय माँ काली,
जय माता दी,
माँ काली, जय माता दी ना, जय जय माता दी, जय माता दी, जय माता दी। মা একটু জল দাও না।
ফাইনালি আমাদের মানে কামাখ্যা মন্দির দর্শন কমপ্লিট হলো। ঘড়ির কাঁটা যেন কটা বলছে, রাত্রে এখন প্রায় 9টা বেজে গেছে। সেই সকালবেলা আমরা এসেছি 7:30টার সময়, 12 ঘন্টা কবে পার করে গেছি। যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি থাকলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে যেহেতু মানে ছুটির দিন, গুড ফ্রাইডে, তার জন্য কিন্তু এত বেশি ভিড় হয়েছে। আর অন্যান্য কোনো জায়গা থেকে 1200 জন এসেছেন, মানে এই সমস্ত একটু শুনছিলাম ভেতরে, তার জন্য এতটা ভিড় হয়েছে। যার জন্য আমরা আজকে 500 টাকার যে লাইন, সেই কুপনটা আমরা আজকে পাইনি। যাই হোক, আজকের ভিডিওটা রইলো এই অবধি। আর যদি কোনো দরকার হয় বা কেউ কিছু বলার থাকে তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাইকে গুড নাইট। আবার নতুন একটা ব্লগ কালকে নিয়ে আসছি। টাটা।